Hello viewers, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি শেয়ার করব মালপোয়া রেসিপি। চলুন দেখে নিই। আমি এখানে একটু জল গরম করতে দিয়েছি, হালকা গরম, দেখুন আঙুল ডোবানোর মতো, যাতে না খুব পড়ে যায়। এখানে আমি কাপে করে দু কাপ ময় আমি সুজি নিচ্ছি, আর হাফ কাপ একটু ছিল, তাই ধরুন আড়াইশো গ্রাম সুজি দিয়েছি। আর ওই যে জলটা আমি গরম দিয়েছিলাম, হালকা গরম, ওটা আমি সুজির মধ্যে ঢেলে দেবো। এই জলটা কিন্তু আমি ফেলে দেব। দেখবেন সুজিটা ফেলে দেওয়ার পর দেখুন জলটা ফেলে দেব, সুজিটা না একটু হাফ সেদ্ধ সেদ্ধ টাইপের হয়ে যাবে। এর মধ্যেই আমি দিয়ে দেব ময়দা। ময়দাটা আমি যতটা পরিমাণে সুজি দেব ঠিক তার ডবল আমি ময়দাটা দেব। আপনারা যদি আড়াইশো গ্রাম সুজি দিন, সেখানে আপনারা চারশো গ্রাম ময়দা দেবেন। আর চিনিটা আপনারা আপনাদের মিষ্টি অনুপাতে দেবেন। এবার আমি এটাকে ভালো করে একটু মেখে নেব। আর ওই গরম জলটাই কিন্তু আমি ব্যাটারটা তৈরি করব। আর জলটা কিন্তু খুব গরম হবে না, হালকা গরম হবে। দেখুন ব্যাটারটা ভালো করে আমি হাত দিয়েই মেখে নিচ্ছি। তার কারণ হাত দিয়ে ব্যাটারটা যদি আপনারা মাখেন, দেখবেন আপনারা থিকনেসটা ভালোভাবে বুঝতে পারবেন। আর আমি হাত দিয়ে এই ব্যাটারটা রেডি করছি, দেখে নিন। এখানে আমি মৌরি দিচ্ছি, জাস্ট মুখে একটু স্বাদটা ভালো আসবে বলে। দেখুন লবণ দিয়েছি, কিন্তু আমি লবণ না দিলে আওনা হয়ে যাবে, তাই না? দেখুন ব্যাটারটা এইভাবে রেডি করবেন, খুব পাতলাও নয় আর খুব মোটাও না। চলুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। চলুন কড়াইতে আমি সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেল আমার ফুটছে। দেখুন ছোট্ট একটা বাটি নেব, ঠিক দেখুন হাফেরও কম, এটা আমি একটা মালপোয়া রেডি করব। দেখুন সিলভারের কড়াইতে আপনারা যদি করেন, তেলটা ভালো করে আপনারা গরম করিয়ে নেবেন, তারপরে মালপোয়াগুলো ছাড়বেন, নাহলে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার মালপোয়াগুলো দেখুন সুন্দর লুচির মতো ফুলে যাচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে আপনারাও যদি এইভাবে রেসিপিটা রেডি করেন, দেখবেন আপনারাও এইভাবে করবেন। বন্ধুরা, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। দেখুন আমি আবার একটা মালপোয়া দিয়ে দিলাম। এইভাবে আমি মালপোয়াগুলো রেডি করব। দেখুন প্রত্যেকটা মালপোয়া কিন্তু ফুলবে। আপনারা এইভাবে তেলটা ওপর ওপর খুন্তি দিয়ে ভালো করে একটু ছিটিয়ে দেবেন, দেখবেন মালপোয়াগুলো সুন্দরভাবে ফুলে যাবে আর ভেতরে একদম কাঁচা থাকবে না। আপনারা কড়াভাবে ভাজতে পারেন, আমি একটু লাল করে ভাজি না, আমার ফুলে গেছে, তাই দেখুন ভালো করে আমি আমার দেখুন মালপোয়া পুরো রেডি হয়ে গেছে। বন্ধুরা দেখুন মালপোয়া রেডি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।